ছোট বউ, ছোট বউ, বৌমা, ও বৌমা কই গেল? ছোট বউ, ছোট বউ,
আসি।
ও মার দিকে আতো।
কি ডাকেন কেন?
মারে বেলা তো অনেক হয়ে গেল, মাইন শাকিলে খাইতে দেওয়ান লাগবো না?
ওমা, খাইতে দেওয়ার লাগবে এটা বলতে পারতেছেন, দিতে পারতেছেন না।
দিমু তো মা, রান্না যদি না করি কি দিমু?
কইরা ফেলান তাহলে রান্না। আর আমারে বলেন কেন? বড় বউ নাই, তারাও তো বলতে পারেন।
একটা কাজ করো, বড় বড় ডাক দাও, হাতে যাতে কইরা তাড়াতাড়ি করে দেই।
বড় ভাবি,
কি হইছে?
এই যে মা রান্না করতে বলতেছে, রান্না করেন গিয়ে যান।
কেন আমি রান্না করবো কেন? তুমি কি করবা?
ও মা, আপনি বাড়ির বড় বউ, আপনি রান্না করবেন না তো কে রান্না করবো?
এতদিন আমি রান্না করছি, এখন তুই রান্না করবি।
কি আমি রান্না করবো? আচ্ছা, বাড়ির সব কাজকর্ম তো আমিই করি, তুমি কইরা করো সেটা বলো তো।
ও তুমি কাম করো, তাহলে আমি কি করে হাত দুটো বসে দেই করবি তো?
হ্যাঁ, বইসাই থাকো, উচিত কথা কইলে তখন গায়ে লাগবো, তাই না?
এই সংসারটা কিন্তু আগে ভালো ছিল, তুই আজকে পড়তে অশান্তি।
ও মা, আমি আসছি থেকে এই সংসারে অশান্তি হয় কই? আমার শ্বশুর শাশুড়ি তো বললো না, তুমি কি লাগে বলো? হ্যাঁ,
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি কিভাবে কইব? কইব কিভাবে? ওদেরকে তো তুমি মুখের মধ্যে ইয়া দিয়ে রাখছো,
কি কি করছি? হ্যাঁ বলো।
মুখের মধ্যে কাঁচকলা দিয়ে রাখছস, জাদু টোনা করছস।
হ্যাঁ হ্যাঁ, আমি তো করছি, আর তুমি কিছু করো নাই, তাই না?
এই আমি করব কি? আমি কি তোর মতো নাকি শাশুড়ি?
এই মুখ সামলে কথা কও, আঙুল নামিয়ে কথা কও, আঙুল নামিয়ে কারে কারে কথা কইতাছো?
বৌমা
হ্যাঁ
আগুন নামে কথা বলে মানে? হ্যাঁ, তুই আমার ছোট না বড়?
আম্মা, আপনি কিছু করবেন না রে?
চুপ কর মা। হ্যাঁ হ্যাঁ
কি?
আপনি কি করবেন?
আমি কমু কমু মা।
আপনি কি করবেন? এই ওর জন্য সংসার অশান্তি।
হ্যাঁ, আমার জন্য সংসার অশান্তি হচ্ছে, আর তোমার জন্য হয় নাই, তাই না? তোমার জন্য হয় নাই। এই
আম্মা ছাড়তে পারো না, আমারে ছাড়তে পারো কইছি।
বৌমা, এই মা,
আপনি কি বলেন না ওই যে আমার গায়ে হাত তুলো?
ও, আমি তুলি, তুমি তুলে নাই না?
এই আমি বড়, তোর গায়ে হাত তুলতে পারি, তুই কেন গায়ে হাত তুলবি?
এই কোন দিকে হাত তুলবে? হ্যাঁ, কোন দিকে হাত তুলবে?
কোন অধিকার মানে কি?
মারে মারে, তোমরা চুপ করো না, আর তোমাকে কাম করা লাগবে না, আমি করে দেবো, আমি করে দেবো, ঝগড়া করো না।
কোন কথা কইবে না, চুপ থাকো। সংসারে সবাই রান্না বান্না কাজকর্ম সব আমার একা হাতে সামলার লাগে, যেদিন থেকে এই বাড়িতে বউ হয়ে আসছি। আর আমারে খোটা মারে, আমি নাকি কাজকর্ম করি না। আম্মা, আপনার একটা কথা কয়ে দিলাম, আজকে আজকে একটা ফাইনাল ডিসিশন হয়ে যাব।
আম্মা দেখেন, আমি ওর সাথে থাকবো না, আমাদেরকে জুতা করে দেন।
আমি বলে তোমার সাথে থাকবো, আমি আলাদা খামো, আমি আলাদা থাকবো।
মারে
দাদা তুই আলাদা খাই গিয়া, তোর কাছ থেকে আমার সাথে হইতে।
ও যায় আমার গায়ে পড়ে, আবার আমারে কয় আলাদা খামো। হ্যাঁ,
মারে,
ও আজকে পর থেকে সংসার অশান্তি।
কি ব্যাপার, বাড়িতে কি হয়েছে?
এই কি হইছে?
ছেলে ছেলে কেন?
এই শোনা, কি বলি, ওর সাথে আমি থাকবো না, আমাদেরকে আলাদা করে দাও, জুতা খামো আমি।
এই এই তুমি কি কইতেছ?
বুঝা কমু।
আমি ওকে কইতেছি, আমি ওদের আলাদা খামু। আমি
আচ্ছা কি হয়েছে সেটা তো বলবা।
কি হইছে মানে বাড়ির সব কাজকর্ম আমার দিয়ে করায়, আবার করাইতে করায় কয় কি আমি নাকি একটা কাজও করি না। আমার কাছে শুনে দেখো, যেদিন থেকে এই বাড়িতে বউ আছি প্রত্যেকটা কাজে আমি হাত লাগাই, একটা কাজেও হাত লাগাই না।
তুমি আমারে জিজ্ঞাসা করো, আমি যখন থাকি না তখন আমার কাছে প্যাঁচ লাগাই কেন আমার বিরুদ্ধে?
আরে
এই এই আমরা দুই ভাই আইছি, তোরা একটু চুপ করবি দুজনে? হ্যাঁ
তুই আরে চুপ থাকো তুমি, এত কথা কাও কি লিগা?
চুপ থাকতে বলো তোমার বউরে।
হ্যাঁ কি ঘটনা হয়েছে আমরা না কইলে পরে আমরা বুঝবো কেমনে?
আচ্ছা ভাই, এখন কি করা যায় সেটা বলো। এইভাবে তার
কি করা যায় মানে বিনা খামু, আলাদা খামু।
আরে আমাকে বলতে দাও, আমরা দুই ভাই ডিসিশন নেবো, তোমাকে ডিসিশনে কাম হবো না।
আচ্ছা শোন ভাই, এক কাম করি, যেহেতু আমরা সারাদিন দুইজনে বাড়িতে থাকি না, ওরা সবাই বাড়িতে থাকে, এইভাবে যদি দুইজনে দুইজনের সাথে ঝগড়া করে তাহলে তো আমগোর মধ্যে খালি সম্পর্ক খারাপ হয়ে যাবো। তার থেকে ভালো আমরা দুজন আলাদাই হয়ে যাই।
তাহলে বাবার তো ডাক দিল, বাবা কই গেছে? মা
বাবারে ডাকতে হইব না। আমি একটা কথা কই শুনো, মা থাকবো বড় ভাইয়ের গো এখানে, আর বাপরে আমরা নিমু।
এই মাহিন সাইকেল কি হইছে?
আব্বা শোনো, আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিছি।
হ্যাঁ কি হইছে?
আব্বা এই যে আমরা যখন বাড়িতে না থাকি তখন এই দুই বউ আমগরে খালি ঝগড়া করে, খালি ঝগড়া করে, এতে তো অশান্তি বাইরেই চলতেছে।
হ্যাঁ
তাই আমি চাই আব্বা আমরা দুই ভাই আলাদা হয়ে যাই।
তাই ভালো কথা, তোরা যদি নিজের পায়ে দাঁড়ায় খাইতে পারস আলাদা হয়ে যা।
হ
আমার জমি জমা যেটুকু আছে এটুকু বর্গা দিয়ে আমরা দুইজন চলবো, অসুবিধা কি?
বাবা কথা সেটা না, তোমরা দুইজন দুই ঘরে খাবা, আমাকে দুইজনের সমান সমান করে জমি ভাগ করে দেবে, তোমার কোনো অশান্তি হবো না।
কি
অর্থে এই ঝগড়াঝাটি তো বন্ধ হই বাবা।
হ্যাঁ
তুই কি কর?
হ আব্বা, ছোট ভাই ঠিকই কইছে।
তারা কাজ কর, জমি যেটুকু আছে দুই ভাই ভাগ করে নিয়ে এনে তোর মা তুই খাওয়াবি, মাহিনা আমার খাওয়াবো।
হ
না বাবা শাকিল, আমার এতদিনের সংসার আমি আলাদা হইতে দেব না।
মা, আমগরে খালি রান্না বাড়ারই আলাদা হইতাছে, আমগরে মন তো আর আলাদা হইতাছে না, আমগরে ভালোবাসা আলাদা হইতাছে না। মা এটা হইতে দাও, এই সংসারের শান্তির জন্য এটাই সবচেয়ে ভালো হইব।
মা তুমি কথা বাড়ায় না তো, আমরা তো শান্তি চাই।
সাইকেলে মা তুমি রাজি হয়ে যাও, কারণ এখন যেটুকু আছে এরপর আর সমস্যা হবো, তার চাইতে দুইজনের জমি ভাগ করে দিয়ে দুইজন দুইজনের মধ্যে কাম তুই তো হয়ে যাবো গা।
হ্যাঁ মা ঠিকই বলছে, ওর সাথে আমাদের থাকার দরকার নাই, আপনি আমাদের সাথে আয় পড়েন, চলেন আপনি আমার ঘরে যাবেন।
দেখো তোমরা রাজি থাকলে থাকলে, আলাদা খাইলে খাবা, আর যদি না খাও আমি এই সংসার রেখে বাপের বাড়ি চলে যাবো, আমি কয়ে দিলাম।
এই এই আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তোমার দাঁড়াও,
দেখছো তোমাদের সামনে কি কি করে দেখছো, আর তোমরা না থাকলে কি করে তুমি বুঝো?
আচ্ছা আচ্ছা, তুমি ঘরে যাও তো, যাও ঘরে যাও, ঘরে যাও।
যাও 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 বাবা, এই শোনো, তাইলে বউ দুইটা গেছে গা, হাসা গেছে না, জমি বাবা দুইজন ভাগ করে নিয়ে, হ্যাঁ আমাকে খাবার দিস, আর কিছু লাগবো না।
হ্যাঁ আব্বা তুমি কি কও? হ্যাঁ, এরকম ভাবে কথা কইলে পরে হবো?
হ ভাই।
আমার বুকখানের মধ্যে কেমন করতেছে।
মা তুমি কান্দো না তো, তোমরা দুজনে সুখেই থাকবা। আমরা তো দুই পোলা তোমার ভালো, তাই না?
বাজান
তুমি কেন কান্দো কও?
হন বাজান, তোরা দুজন আমার কলিজার টুকরা, আমারে খাওন দাওন লাগবো না। তোর বাজান রে ভালোবাসিস, আর তোরা দুই ভাই এক থাকিস,
মা, এই দুনিয়াতে যত ঝড়ঝাপটাই হোক কোনো লাভ নাই, আমগর এই দুই ভাইয়ের বন্ধন কোনোদিন আলাদা হইব না।
শান্তি পাইলাম।
শাকিলা মা, তুমি চিন্তা করতেছো এক ভাই তো থাকতাছি, দূরে তো কেউ না।
ল খাওন দিমু আগরে। আরে চল।
আও আও আও।
চলো যাই।
আম্মা কই গেল? আম্মা, আম্মা
এই তো মা,
কই? এরকম নতুন শাড়ি টাড়ি পরে কই যেতেছেন আপনি?
শরীরটা ভালো না, গায়ে জানি কেমন জ্বর জ্বর।
কেন আপনার পোলা ওই দিন আপনার এই ওষুধ এনে দিতে, ওষুধ কি শেষ হয়ে গেছে?
ঔষধ আছে অল্প, তো এক মাস ধরে জ্বর সাইরে সাইরে আসে, তো শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, আর শুয়ে থাকতে আর ভাল লাগে না। ভাবছি কি একটু মর্জি নগবাড়ি দা একটু ঘুরাই।
শুনেন, এভাবে শুয়ে বইয়া থাকলে তো শরীর খারাপ লাগবেই। একটু আমার হাতে হাতে যদি একটু কাজ করতেন তাহলে ভালো হইতো না? আপনি যদি আজকে রান্নাটা করেন তাহলে ভালো হইব।
মারে শরীরটা আর কুলাইতেছে না, আর ওই মুখটা জানি কেমন হয়ে গেছে। ওই পোড়া মরিচ দিয়া একটু চিংড়ি মাছের ভর্তা যদি করে দিতা, খুব মন চাইতেছে।
আর আপনি যাতে খানা খানা করেন, এত খাবার কই থেকে আসে? হ্যাঁ, আপনি বইয়া থাকলে তো খাবার আইবো না, ঘরের ভিতরে আইবো। হাতে হাতে একটু কাজ করবেন তাহলে খাবার ঠিকই আইবো। আপনার পোলা একটা জান পরান, হ্যাঁ জান দিয়ে পরান দিয়ে চেষ্টা করতেছে সংসারটা বাঁচানোর লাগিয়া, তাও পারতেছে না। দিন রাত 24 ঘন্টা আপনি এটা ওইটা ওইটা দিতে দিতে শেষ হয়ে যেতেছে। নিজে কিছু করে খান না।
বৌমা কথাগুলান বেশি ভালো লাগে না, আমি তো শাশুড়ি, বয়স হয়ে গেছে, গায়ে আগের মতন আর বল পাই না।
বল পাইবেন কেমনে? সারাদিন তো শুয়ে থাকেন, বল পাইবেন কেমনে?
আমি কই কি, মানুষে সন্তান মানুষ করে বুড়ো বয়সে তাদের গায়ে শক্তি থাকে না, তখন ওই শক্তি দিয়ে চলে। অহন তো আমি তোমাদের শক্তিতে চলুম, আমার তো আর শক্তি নাই। অহন তুমি যে কথাগুলো কইতেছো, এই কথাগুলান জবাব দেওয়ার মতো শক্তি নাই, আর কইরে দেখানোর মতন শক্তি নাই। অহন তোমরা যা কইবা ওই এই তো আমার মানতে হইব।
আমি আর বাঁচি না, যে কয়েকটা কথা কইছি এটি আবার গায়ে নিয়ে বসে রইছে। যান, আপনি যেখানে মন চায় সেখানে যান। যত সব।
বোমা, বোমা,
এই শাড়ির মতো চিৎকার করেন কেন?
বোমা, আর কটা ভাত নিয়ে হ, পেট ভরে সারে নাই। আনো,
কি কন শুনি না।
আর কটা ভাত নিয়ে আস।
কি হইছে?
বোমা, আর কটা ভাত দাও, পেট ভরে সারে নাই।
কি পেট ভরে সারে নাই? এখানে কি আমি ভাত কম দিছিলাম যে আপনার পেট ভরবে না? হ্যাঁ, খান তো হাতির মতো, সারাটা দিন খালি খাওয়া আর খাওয়া, আর কাজের বেলায় কিছুই না, তাই না? গিলতে তো পারেন ঠিক মতো, কাজের বেলায় তো নাই।
এটা কি কইতেছ? আমার খাওয়ার খোটা দিতে হোক, আমার জমি জমা যা ছিল দুই ভাই ভাগ করে নিছে। আর ছোট পোলা কইলো আমার হেই খাওয়াবো, বড় পোলা কইলো আর মায়ের খাওয়াবো। তো আমি তো আমার জমির যে আবাদ করে হেরেই আমার খাওয়াইতেছে, তুমি খাওয়ার খোটা দিতেছ কে?
এই যে এত বেশি কথা আমি আপনার কাছে শুনতে চাই নাই। আর এত জ্ঞান দেন কিসের জন্য? আমি কি চাইছি যে আমার জ্ঞান নাই, আমার জ্ঞান দেন? হ্যাঁ, ভালো মন্দ রান্না করে খাওয়াই তো গায়ে লাগে না, তাই না? যদি যে ভাইজানের মতো যদি না খাওয়াই রাখতাম আম্মারে, হ্যাঁ আপনারা যদি সেরকম না খাওয়াই রাখতাম তাইলে উচিত শিক্ষা হইতো আপনার, তাই না?
বৌমা, তুমি আমার খাওয়ান দাও না, এটা তো কই নাই। আমার যে ভাতটি দিছিলা সবসময় তো একরকম খাই না, আজকে হয়তো চাইতে বেশি খাওয়ার মন চাইছে, চাইছি তুমি না করলে পারো যে ভাত আর নাই, তাহলে তো হয়ে যায়। এত কিছু তো তোমার দরকার পড়ে না, আজ তুমি ভাতের খুঁড়ো দিতেছ।
কথার বেলায় মুখে হইতেছে খই ফুটে। আর যদি বলি যে আব্বা এই কাজটা কইরা দিন, ওই কাজটা কইরা দিন, সেই কাজের বেলায় তো আপনার খুঁজে পাওয়া যায় না। কি আর কমু, সব হইতেছে কি আমার কপাল, পোড়া কপাল আমার।
বৌমা
মরতে পারেন না আপনারা, মরলেও তো সংসারের খরচ কমে যায়। এই বৃদ্ধ বয়সে আপনাদের জন্য ওষুধ পানি কত রকমের যে খরচা, আল্লাহ।
কি কইলে? মইরা যামু? বৌমা, মরণ তো আসে না, যে সৃষ্টি করছে সেই যদি না নিয়ে যায় আমি কেমনে যাবো? আল্লাহ তুমি আমার নিয়ে যাও, নিয়ে গেলে যদি ছেলে মেয়েরা শান্তিতে থাকে।
যত সব আদিক্ষেতা, এই আদিক্ষেতা দেখার সময় আমার নাই। যতটুকু ভাত ডিম খাইলে খাবেন, আর যদি না খান তাইলে খাওয়ার দরকার নাই। ওই যে গেট খোলা আছে, সোজা বাইরে যাবেন, আমি বলে রাখলাম। হ্যাঁ।
এইটা কি কইল? গেট খোলা আছে, চলে যাবো। হ, সেই ভালো, ঘাট ধাক্কা খাওয়ার আগে চলে যাওয়াই ভালো। তয় দেহি মা আইনের মা এই শাকিলের বাড়িতে কেমন আছে? আমি যে অশান্তিতে আছি, শাকিলের বল সে অশান্তিতে আছে কিনা একটু ঘরে কোনায় উকিতে দেখি, দেখাই চলে যাবো। থাকবো না এই সংসারে, আর থাকবো না।
কি কান্তাছো কা? শাকিলের আব্বা, তোমার চোখে পানি কেন? কি হইছে?
শাকিলের মা কান্দি কেমনে? এখন তো আমাদের কান্নার সময়। শাকিলের মা, মাহিনার বউয়ের কাছে ভাত চাইছিলাম, ভাত তো দিলই না, আর কত কিছু কয়ে করে ভালো না লাগে বাড়িতে না বাইরে যান। শাকিলের মা, তোমার কি শাকিলের বউ আমার মতো করে?
না, আমি ভালাই আছি, আমার নিয়ে চিন্তা করো না, আমি অনেক সুখে আছি। তয় তোমার চোখের পানি দেখা আমার মনে হয় তোমার অনেক কষ্ট হইতেছে। অহন কি করবা কিছু ভাবো?
চলো চলো আমরা দুজন চলে যাই, এই বাড়ি ছেড়ে চলে যাই। আজ তোমার ভালো থাকতেছে, কালকে হয়তো আমার মতোই করবো, তার আগে চলো চলে যাই।
হ, যাওনি লাগে, কিন্তু কই যাবো? তোমার তো গায়ে বল নাই, আমিও শরীরটা ভালো না। তো এই বসে কই যামু, কার কাছে যাবো?
আল্লাহর দুনিয়ায়
না না, তুমি চুপ করো।
হ্যাঁ
না, আমরা যাবো কই? এই সম্পত্তি তোমার
সম্পত্তি আমার দুই পোলা তো ভাগ করে দিয়ে দিছি।
দিছো তো, লেখে তো আর দেও নাই। ওরা যাইব, তুমি যাইবা না।
হ্যাঁ
এই বাড়ি থাকলে তুমি থাকবা, ওরা যাইব, অগরে তারামু। কারণ সম্পত্তির মালিক তুমি, তুমি আমি বাবা মা। আজ আমগো খাওন যদি অগো কাছে বেশি হইতে পারে, তাহলে তোমার সম্পত্তি তো তোমার কাছে বেশি হয় নাই।
হ্যাঁ ঠিক কথা কইছ, আমি তো এটা ভাবে দেখি নাই, জমি তো লেখে দেয় নাই। হ্যাঁ জমি লেখে দেয় নাই, আর জমি লেখে যদি দিতাম তাহলে আরো সমস্যা হইতো। চলো তাহলে ঘুরে যাই, আমি বাড়ি যাই।
শোনো,
হ্যাঁ
তুমি যাইয়া দুই পোলারে ডাইকা ডাক দিয়ে কোবা, তুই বউ নিয়ে দুজনে বাইরে যা, আমার সম্পত্তি আমি থাকবো। সাফ সাফ কথা, শক্ত শক্ত হয়ে কথা বলবা, তুমি একটু নরম হইবে না, মনে থাকবো?
হ্যাঁ ঠিক আছে, চলো যাই।
হ।
আও দুই পোলা আজকে ডাকমু।
দাঁড়াও আমি থাকবি। হ্যাঁ, এই শাকিল, এই মাহিন, এই ঘর বাইরে আয়।
আব্বা আমি তো ঘরে না, বাইরে গেছিলাম।
আচ্ছা দাঁড়াও, মাহিনা হোক।
চিল্লাতেছো কে?
কি হয়েছে বাবা?
মা তুমি কত দেখি কি হয়েছে ঘটনা?
বাবারে, আমার তো শরীরটা ভালো না। তোর বউ আমার ডাইকে কয়, আপনি তো শুইয়া বইয়া খাইয়ে শরীরটা খারাপ করতেছেন, ধরেন কাম করেন। আমি কইলাম মা আমার তো অনেক দিন থেকে জ্বরটা বাইরেই যাইতেছে, আমার তো শক্তি নেই কিছু করার, আমার একটু মরিচ ভর্তা দিয়া চিংড়া মাছ দিয়ে একটু ভর্তা করে দিও। হ, আপনার তো দুনিয়া দিলেও ভালো লাগবো না, যান কাম করেন ভালো লাগবো। পরে একটু মর্জিনাগো বাড়ি গেছি, রাস্তাতে আইতেছিলাম, তখন দেখি তোর আব্বার চোখে পানি, কানতে কানতে যাইতেছে। আমি তো জানো সেই তোর আব্বার চোখের পানি দেখলে আমার ঠিক থাকে না মাথা। জিগাইলাম, ওই শাকিলের আব্বা কি হইছে? কয় না আমার কিছু হয় নাই, আমি থাম না, আমি যামুগা। আমি জিগাইলাম কই যাবা? না, তখন আমার কইলো তুমিও চলো। তখন আমি বুঝছি চোখের পানি কিছু একটা হইছে, আমি জানি না। আমি দৌড়ে লই আইছি, লও পোলাগোদারে কও ওরা একটা কিছু করবো, আমি জানি না। তোর আব্বার চোখের পানি কই কিছু একটা হইছে।
মা সব বুঝতে পারছি, তুমি চুপ করো। বাবা তুমি কও কি হয়েছে, আমার কাছে সবকিছু খুলে কও।
বাবা মাহিন, আর কি কমো, তোর বউয়ে ভাত দিছে আজকে না, ওই তরকারিটা খুব স্বাদ হয়েছিল, তো বউয়ের কইছে আর কটা ভাত দাও, সেই কথা কইছে। বউ আছে কইতেছে, কলে সারাদিন বলে বসে বসে খাই, কাম করি না কিছু করি না, এই কথা কার কল পাঁচ তোর জান গা, এই কথা কইতেছে।
কি এত বড় কথা?
বাবা বাড়ি থেকে বাইরেও যান, শুধু এইটা যদি কইতো তাও দুঃখ ছিল না। আর কয় কি জানো, আমার দুজনে মরে যাবার কয়, ক বাবা মরণ না হলে কেমনে মরবো ক বাবা।
কি কইলা তুমি?
ভাই তুমি বাবিরে ডাক দাও।
হ্যাঁ আজকে আর একটা বিহিত করার লাগবো।
তমা
বিজলি, এই বিজলি,
চুপ করো মা, একটা কথা কমার কই দিলাম।
বাবা আব্বা তোমরা খারাও, এই
কি হইছে? এমন করতেছো কি লিগা?
এদিকে আস তোমরা।
এদিকে আও।
কি হইছে?
শুনো,
তোমরা এরকম চিল্লাপাল্লা করতেছো কেন?
ওরে বাবা, আমরা চিল্লাপাল্লা করতেছি না?
কি করছি
এই আমার বাবা মরবো না, আর কি কইছে? এখন ভাত চাইছে, কি কিছু ভাত নাই, ভাত না খাইয়া খালি বইয়া বইয়া খাই পিন্ডা বানাইতেছ, আর কি দুজনে যায় মরগা, কি বলছিস না?
উচিত কথা কইছি, এটা তো দোষের কিছু নাই।
এই এই তুমি কও আমার মায়ের কি কইছো? হ্যাঁ,
আমি? খারাপ কি করছি? কইছি বসে বসে থাকেন না, কাম করে খান, এটা তো খারাপ কিছু না।
হ্যাঁ,
এই আমার বাপ মা যদি কাম করে খায় তাহলে তোরা দুজন বাড়িতে কি লেগাছস? হ্যাঁ, তোর কি লেগে বাড়িতে বহাবে খামু?
আমরা কি একলাই কাজ করবো? তাহলে তো কাজের মানুষ না তুমি।
মাইন ভাই আমার, এমনি করে কাম হবো না, যেমনি করে কাম হয় সেই কাম কর, সোজা আঙ্গুল গিয়ে উঠবো না।
হ্যাঁ এই কি রে, মানে ও কি করতে চাইছিস না?
মানে কি করতে চাইতেছেন আপনি? হ্যাঁ,
এই এই
ধর ধর
বাবা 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 মারিস না বাবা, মারিস না বাবা, বাবা মারিস না, মারিস না বাবা,
না, আজকে করে ভালো মামা। আব্বা তুমি ছাড়ো আমারে, ছাড়ো।
মারিস না, মারিস না। আবো উঠো, আবো উঠো, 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 উঠো। বাবা মারামারি করিস না, বুঝায় কর বাবা, বুঝায় কর।
বাবারে বাবারে, মাইরা কোনোদিন শাসন করতে পারে না, ওরা তো ঘরের লক্ষ্মী।
আরাম সবাই।
আরে লাগছে।
মা তোমার এখনো মায়া লাগতেছে, তোমরা দুইজনে এখনো ওগুলোকে মায়া করতেছ। ওরা কি মানুষ? হ্যাঁ, মানুষ হইলে এই বাপ মায়ের মতো দুইটা মানুষ রে এত কষ্ট দিতে পারে? এই এই কত দেখি, হ্যাঁ, এই জায়গায় যদি তোর বাবা থাকতো তাহলে তোরা কি করতি?
ভুল করছি আমি।
ভাই, ওরা বুঝবো না, ওরা বুঝবো না, ওকে দুজনে তো মা বাপ নাই, ওরা মা বাপের দরদটা কেমনে বুঝবো?
বুঝবো।
না না,
ওদের যদি মা বাপ থাকতো তাহলে দরদটা ঠিকই বুঝতো, তাহলে আর কইতো না যে রাস্তায় যা মরুক গা।
না না
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আর বুঝাইতে হবো না, এরপর থেকে এরকম ভুল আর হবো না। এই আমি কানে ধরছি।
আম্মা, আমার মাফ করে দেন, আমি বুঝি না আম্মা।
হ বাজান, ওরা বুঝছে, অগর আর মারিস না।
কি বুঝছে মা, কি বুঝছে? এই সত্যি করে কও, তোমরা দুজন কি মায়ের ডরে বুঝছো?
না না, এই যে আমার পায়ে ধরছি, আমার পায়ে ধরছি।
আর কোনদিন করবো না, মাফ করে দাও, আর কোনদিন করবো না। এটা কানে ধরছি, আব্বা আমার লগে কখনো খারাপ ব্যবহার করবো না।
এই যে কথা দিলা, এই কথা যদি মনে না থাকে তাইলে তাইলে তুমগো দুইজনের কেউ রে আমরা দুই ভাই এই বাড়িতে জায়গা দেব না।
না না, এ ভুল আর কখনো হইব না,
আর
হ্যাঁ, এই ভুল আর হবো না।
এ ভুল আর কখনো হইব না।
আর এখন থেকে আব্বা আমারে ভাগাভাগি করে রাখবো না, দুইজন একসাথেই থাকবো।
হ্যাঁ ভাই শোন, আমরা দুই ভাই এরকম ভাবে আলাদা হবো না, আমরা একসাথে থাকবো, আব্বা মামগুলোকে একসাথে থাকবো।
হ, মা বাপ কেন ভাগ করবো?
হ্যাঁ।
ঠিক আছে বাবা, বৌমা ভুল বুঝতে পারছে। বৌমা তোমরা আমার বৌমা না, তোমরা আমার মা।
হ্যাঁ বাবা,
মা গো, আমরা কয়দিন আছি, আমরা কয়দিন পর চলে যাবো, তখন তো সংসার তোমাকে দেখি।
হ্যাঁ বাবা, আমাদের ভুল আমরা বুঝতে পারছি, আমাদেরকে এবার মতো মাফ করে দেন। চলেন আমাদের ঘরেই চলেন।
আচ্ছা ঠিক আছে।
আমার একটু পানি পিছিয়ে লাগছে, গলা কান শুকিয়ে গেছে।
আমি খাওয়াইতেছি।
না না, আমি খাওয়াইতেছি।
আমি খাওয়াই না,
না আমি খাওয়াইতেছি।
আচ্ছা আমরা সবাই একসাথে যেয়ে খাই।
তাই আমার কিন্তু আমার চারটা বাদ দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে,
দিমনি ভাত কেন, খিচুড়ি রাইন্দা দিমু।
আচ্ছা আমি খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো।
ঠিক আছে আব্বা, আপনি যেটা খাইতে চান ওইটাই দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে কথা শেষ ভাই, তোমরা আজকে আমার ঘরে খাবা, আর তারপরে না হয় একসাথে খামুনি। চলো।
আচ্ছা ঠিক আছে, চলো যাই। আমার ছোট ভাই একটা আবদার করছে, ছোট ভাইয়ের আবদার তো ফালাইতে পারি না। চলো আজকে আসো, চলো।
চলো।
চলো চলো।